আমরা এসেছি নেকমরদ হাট, ঠাকুরগাঁও জেলা, বালিয়াডাঙ্গি থানা, হানিসঙ্গেল থানা। হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। আপনাদের ক্রস গরু ভিডিও দেখাচ্ছি, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই জানাবেন। যারা যে এলাকাতে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই, যারা দেশ বিদেশে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি দেখেন অবশ্যই জানাবেন। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর আপনাদের দেখাইলাম, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ার কমেন্টে অবশ্যই বলবেন।
বিদেশি সাংবাদিক বসি, আরে বিদেশি সাংবাদিক বসি, আরে মোবাইল বন্ধ করো।
কি দাম কত ভাই এখান? কি দাম কত যায়? সুপ্রিয় দর্শক যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ার কমেন্টে অবশ্যই বলবেন। ক্রস গরুর ভিডিও। কাকু কি দাম কত এখান? হ্যাঁ, কি দাম পাওয়া যায়? 60 ভাঙবা পাওয়া যায়। সুপ্রিয় দর্শক যদি কমেন্টে অবশ্যই যদি চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। কাকু কি দাম পাওয়া যায় এখান?
চাচা এটার দাম বলতেছে 60 ভাঙতে 60।
কত হলে ছড়ে দিবেন?
আমার তো টার্গেট 65।
60 টার্গেট। তোমার কি দাম কত কাকু? হ্যাঁ, প্রিয় দর্শক যদি আপনাদের দেখেন যদি চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন।
আপনার কাছে চাইলাম আমি, কারোর কাছে না ভাই, আপনার কাছে আমি চাইছি, কারো কাছে চাইবো না।
বল এই মহাজন কি দাম কত এখান? 60। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু, ক্রস গরু। যারা ক্রস গরু নেবেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ার। কি দাম কত যায় সারু? প্রিয় দর্শক ও কাকু জোড়াটা কি দাম কত যায়?
1 লাখ
1 লাখ 1 লাখ 20 চা যায় না, পাওয়া যায় কত?
20 চাচি। 90 92।
90 92। তোমার কি দাম কত ভাইয়া?
আমারটা 55 56 বলছে।
55 56। তোমার এখানে কি দাম কত যায়? 40।
প্রিয় দর্শক, সুন্দর সুন্দর ক্রস যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। কি দাম কত মাছ এখান? কি দাম কত?
65, 66।
হ্যাঁ,
65, 66।
65, 66। সুপ্রিয় দর্শক, কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখালাম। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও জেলা আনিসঙ্গিল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। যারা ক্রস গরু লওয়ার জন্য উদ্যোগ্য থাকবেন খামারি লালন পালনের জন্য, তাদের জন্য ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই জানাবেন। কী দাম কত ভাইয়া এখান? 60। প্রিয় দর্শক, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই জানাবেন। কী দাম কত ভাই এখান? কী দাম কত?
তার আগে টাইনছে 70 ভাঙা 65।
70। তোমার সাধারণ কী দাম কত ভাই? হ্যাঁ, 85। সুপ্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর গরু যদি আপনাদের চলে। আমার নাম্বার হলো 01737796117। সুপ্রিয় দর্শক, আমার নাম্বার হলো 01737796117। এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আপনার যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। খরচগুলো যদি লোয়ার জন্য যোগ্য থাকবেন অবশ্যই নেকমরদ হাটে যোগাযোগ করে আসতে পারবেন। নাম্বার দেওয়া থাকবে ডিসপ্লেতে, অবশ্যই যোগাযোগ করতে পারবেন। আপনার যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই জানাবেন।